স্কুল থেকে ছেলেকে নিয়ে আসার জন্য বাইকটা নিয়ে বেরিয়েছে তপন মণ্ডল। এমন সময় পিছন থেকে বউ অনিতা ছুটে এসে একটা ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, বাড়িতে আনাজ কিছুই নেই, ছেলেকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে সবজি বাজার করে নিয়ে এসো। ছেলে অনুপ ক্লাস 4-এ পড়ে, সেন্ট মেরি ইংলিশ মিডিয়াম স্কুলে, মর্নিং স্কুল, এখনই ছুটি হয়ে যাবে। তাই আর দেরি না করে তপন দ্রুত বাইক চালিয়ে ছেলের স্কুলে এসে পৌঁছালো। ছেলে অনুপ আগে থেকেই দাঁড়িয়েছিল গেটের কাছে। ছেলেকে বাইকে চাপিয়ে ফেরার পথে সবজি বাজারে দাঁড়ালো সবজি কেনার জন্য তপন। তপন খুব হিসেবি। দোকানি যদি 20 টাকা কোনো সবজির দাম বলে, তখন তপন বলবে 10 টাকা। তারপর দর কষাকষি করে 15 টাকায় দিতে বাধ্য করবে। আজও তাই করছিল বেগুনের দাম নিয়ে কোনো এক সবজিওয়ালার সাথে। এমন সময় তপনের পিছনে থেকে কোনো এক লোক এসে পিঠে হাত দিয়ে বলল, আরে তপনা না, কিরে কেমন আছিস? তুই তো প্রাইমারিতে মাস্টারের চাকরিটা পেয়ে একদম গ্রামের কথা ভুলেই গিয়েছিস। তপন পিছন ফিরে দেখল তাদের আসন্দ গ্রামের খালেদ চাচা। ভালো আছি চাচা, তুমি কেমন আছো? ভালো নেই রে, ডাক্তার দেখাতে এসেছি এখানে। তাই বাচ্চাটিকে? অনুপকে দেখিয়ে জিজ্ঞেস করলো খালেদ চাচা। আমার ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, ওর স্কুল ছুটি হতেই ওকে নিয়ে এলাম স্কুল থেকে। বাড়িতে সবজি নেই, তাই বাজারটা করে বাড়ি ফিরব। চাচা তপনের কথা শুনে ভ্রু কুঁচকে বলল, তুই তো প্রাইমারি স্কুলের শিক্ষক, তোর বাড়ির পাশেই তো স্কুল, তাকে তোর স্কুলে ভর্তি না করে এত দূরে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছিস কেন? চাচা, প্রাইমারি স্কুলে পড়াশোনা হয় নাকি? ওইখানে ওই গরিবের ছেলে মেয়েগুলোই মিড ডে মিল খাওয়ার জন্য আসে, পড়াশোনার জন্য নয়। তারা বাড়ি ফিরলে তাদের মা বাবারা জিজ্ঞেস করে না স্কুলের মাস্টার কি পড়ালো, জিজ্ঞেস করে আজ মিড ডে মিলে ডিম ছিল কিনা। খালেদ চাচা আবার একটু বিরক্তি সুরে বললেন, এইভাবেই যদি পড়াশোনা হয় তাহলে আন্দোলন কেন করছিলি বেতন বাড়ানোর জন্য? এখন বেতন তো বেড়ে গিয়েছে, একটু ভালো করে পড়ানোর চেষ্টা কর। চাচার কথা শুনে তপন খুব বিব্রত হয়ে পড়ল। সবজি না কিনেই ছেলেকে বাইকে চাপিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি ফিরে স্নান সেরে স্কুলে যখন গেল তখন 12টা বেজে গেছে। বাচ্চারা চেঁচামেচি করছিল। রিনা ম্যাডাম একটা ক্লাসে ছেলেদের অ আ হ্রস্বই দীর্ঘই সুর করে পড়াচ্ছিলেন। তপন উঁকি মেরে দেখে অফিস রুমে গিয়ে বসল। আর একজন শিক্ষক আসেননি আজ, তবে কোনো সমস্যা নেই, পালা করে এক একজন এক একদিন আসেন না স্কুলে, কেউ কোনো খবরও নেয় না। শুধু মিড ডে মিল ঠিকমতো বাচ্চারা পাচ্ছে কিনা তা গ্রাম পঞ্চায়েতের সদস্যরা এসে মাঝে মাঝে খবর নিয়ে যান। বিকাল 3টায় স্কুল ছুটি করে দিয়ে তপন যখন বাড়ি ফিরল তখন দেখল টিউশন মাস্টার রঞ্জিত তার ছেলেকে পড়াচ্ছে। তপন রঞ্জিতকে বলল, কালকে টিউশন পড়াতে আসা হয়নি কেন? রঞ্জিত খুব ধীর গলায় বলে, আমার একটা চাকরির পরীক্ষা ছিল, সেটাই দিতে গিয়েছিলাম, তাই আসতে পারিনি। তপন এবার একটু রাগত স্বরে বলল, ওসব চলবে না, কামাই করলে টাকা কেটে নেবে এবারে। ছেলের নাম্বারটা এবারে 2% কমে গেল কেন? আগের পরীক্ষায় 87% আর এবারে পেয়েছে 85%। এর জন্য কে দায়ী? রঞ্জিত মাথা নত করে বলল, আমিই দায়ী। আপনি যদি 500 টাকার জায়গায় আর একটু বেশি বেতন দেন তাহলে আপনার ছেলেকে সপ্তাহে 4 দিনের বদলে 5 দিন করে পড়াতে আসতাম।
তাহলে আরও একটু বেশি গাইড দেওয়া যেত। এবারে তপন খুব রেগে গিয়ে বলল, তোমার মতো বেকার শিক্ষক অনেক আছে টিউশন পড়ানোর জন্য, তোমাকে কাল থেকে আর পড়াতে আসতে হবে না, তুমি এখন যেতে পারো। কথাগুলো শুনে রঞ্জিত চুপ করে চেয়ে থাকলো তপনের পানে। চোখগুলো ছলছল করছিল, মুখ দিয়ে কিছু বলতে চাইছিল, হয়তো কাজটা না ছাড়ার কথা, কিন্তু কিছু বলতে পারল না। মাথা নত করে সাইকেল নিয়ে চুপচাপ চলে গেল। বউ অনিতা এসে স্বামীকে উদ্দেশ্য করে বলল, ছেলেটাকে তাড়িয়ে দিলে? MA B.Ed pass ছেলে ছিল, অনেক ভালো করে পড়াতো টিউশন। তোমার ছেলেই তো পড়তে চায় না, রেজাল্ট ভালো হবে কি করে? আর 100 টাকা না হয় বেতনটা বাড়িয়েই দিতে পারতে। নিজে তো 12 পাস, ভালো করে ইংরেজিটাও জানো না, নিজের ছেলেকে পড়াবি কি করে? সে তো তোমাকে নিয়ে ভাবতে হবে না। অনেক বেকার শিক্ষক চারদিকে একটা টিউশনের জন্য ঘুরে বেড়াচ্ছে। এমন MA B.Ed pass tuition শিক্ষকের অভাব নেই, একটা গেলে আর একটা চলে আসবে। সেই সময় স্বামীর উপর রাগ করলেও তার পরদিন ঠিক স্বামীর কথাই মিলে গেল। বিকেলে এলো এক নতুন tuition teacher, MA B.Ed pass করা। ইনিও সেই 500 টাকাতেই পড়াবে সপ্তাহে 5 দিন। সত্যিই এরা বেকার শিক্ষক।